Form is temporary but class is permanent. উক্তিটি বিগত কয়েক বছরের পারফরমেন্সে সবচেয়ে বেশি মানানসই হয়েছে লিটন দাসের নামের পাশে। বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে যেন নিজেকে হারিয়ে খুঁজে বেড়াচ্ছিলেন তিনি, এমনকি বাদও পড়েছিলেন ওয়ানডে দল থেকে। আবার টি-20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হাফ সেঞ্চুরি হাঁকানোর পর একটু হলেও স্বস্তি পেয়েছিলেন তিনি। পাকিস্তান সিরিজের আগে লিটন সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন সেটি। মাঝে লিটন বিরতি পেয়েছেন প্রায় দেড় মাস, আর এই দেড় মাসের ব্যবধানে সমালোচকদের কি জবাবটাই না দিয়েছেন তিনি, তাও আবার পাকিস্তানের মাটিতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফরম্যাট ভিন্ন হলেও নিজেকে খুঁজে বেড়ানো লিটন হয়তো অপেক্ষায় ছিলেন এই বিরতির, যে বিরতিটা তিনি পেয়েছিলেন বিশ্বকাপের পর নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য। পাকিস্তানের মাটিতে লিটন কেমন করেছেন তা সকলেরই জানা, কিন্তু সাদা বলে তিনি যে বাজে সময় পার করেছেন তা হয়তো অনেকে ভুলেও গিয়েছেন, কিন্তু লিটন হয়তো ঠিকই মনে রেখেছিলেন। তাই তো নিজেকে ভেঙে নতুন করে গড়েই গিয়েছিলেন পাকিস্তানে। আর পাকিস্তানে একটি হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরিতে লিটন দিয়েছেন আস্থার প্রতিদান। 26 রানে 6 উইকেট হারিয়ে বসা বাংলাদেশের হাল ধরেছিলেন তিনি, সঙ্গে বন্ধু হিসেবে পেয়েছিলেন মিরাজকে, আর তাদের দৃঢ়তাতেই আসে পাকিস্তানের দ্বিতীয় টেস্ট জয়। কিন্তু পাকিস্তান যাওয়ার আগে মাঝের দেড় মাস লিটন নিজেকে গুছিয়েছেন, নিজেকে বোঝার চেষ্টা করেছেন, পরিবর্তন এনেছেন নিজের মানসিকতায়। তা না হলে কি এমন সাফল্য আসে?
লিটনের যে ব্যাপারটা আমি খেয়াল করেছি সেটা হচ্ছে সে নিজেকে বুঝতে শুরু করেছে। হয়তো তার মানসিকতা এর মধ্যে পরিবর্তন হয়েছে। কিপিং, ব্যাটিং দুটো জায়গায় সে পরিষ্কার ছিল যে সে কি করতে চায়। তার ইনিংসগুলো দেখুন, প্রতিটা ইফেক্টিভ ইনিংস। সে অনেক পরিশ্রম করেছে আর মডার্ন ডে ক্রিকেটের মতো নিজের মানসিকতা তৈরি করেছে।
পাকিস্তান থেকে ফিরে যে লিটন আত্মবিশ্বাসের তুঙ্গে আছেন তা অনুশীলনেই ধারণা পাওয়া যায়। এই চারটি ছবি বলে দেয় তার প্রমাণ। লিটন যে ভালো ছন্দে আছেন তা আরও স্পষ্ট করে দিলেন মেহেদী হাসান মিরাজও।
আমাদের এখন টিমের ভিতরে মেন্টালি সবারই অনেক হ্যাপি আছে এবং সবাই খুব ভালো একটা শেপে আছে। বিশেষ করে ব্যাটাররা, বোলাররা, তারা খুব ভালোভাবে খেলছে।
লিটন এই মুহূর্তে প্রস্তুত হচ্ছেন ভারত সিরিজের জন্য, যেখানে সবার আগে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ, এরপর রয়েছে তিনটি টি-20। আর এই টি-20 ফরম্যাটে খেলা সবশেষ ম্যাচেও হাফ সেঞ্চুরি পেয়েছিলেন তিনি। তাই ভারত সিরিজে লিটনের ব্যাট হাসলে হাসবে পুরো বাংলাদেশও। Abid Mohammad, Cricfrenzy.